নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই যে টেকোমা বা চন্দ্রপ্রভা গাছ। এই চন্দ্রপ্রভা গাছে আপনারা আমার মতো প্রচুর পরিমাণে ফুল ফোটাবেন কী করে। দেখুন, আমার গাছটার প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল আছে। আপনারাও চাইলে আপনাদের টেকোমা গাছে এই রকমভাবে প্রচুর পরিমাণে ফুল আনতে পারেন। তার জন্য কিছু শর্ত আপনাদের মানতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। প্রথমত আপনাদের এই টেকোমা গাছকে অবশ্যই যেখানে প্রচুর পরিমাণে রোদ পড়ে সেই রকম একটি জায়গায় রাখতে হবে। এই টেকোমা গাছ প্রচুর রোদ পছন্দ করে। কমসে কম 5 থেকে 6 ঘন্টা রোদ এই টেকোমা গাছকে দিতেই হবে। দ্বিতীয়ত, এর যে মাটি আছে, এই মাটি আপনাকে সবসময় ময়েশ্চার রাখতে হবে। এই মাটি শুকিয়ে গেলে হবে না। এই মাটিতে আপনাকে সবসময় একটু ভেজা ভেজা ভাব রাখতে হবে, তবেই টেকোমা গাছ এরকম ফুলে ভরে উঠবে। এই তো গেল সাময়িক যত্ন। এবার কিছু খাবার এর উপর আমাদের প্রয়োগ করতে হবে, না হলে এতে আমরা সেরকমভাবে ফুল পাবো না। আপনারা জানেন, একটি গাছকে ফুল ফল ফলানোর জন্য পটাশিয়ামের ভূমিকা প্রচুর। একটি গাছকে ফুল ফল আনতে গেলে তাতে পটাশ সমৃদ্ধ খাবার প্রয়োগ করতে হবে। তো এই পটাশ সমৃদ্ধ খাবার আমরা কোথায় পাবো? আপনারা যারা জৈবভাবে করতে চান তারা কলার খোসাকে ভিজিয়ে রেখে যে জলটা বেরোবে সেই জলটা এই গাছের মাটিতে আপনারা দিতে পারেন, তাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। এছাড়া আপনারা পেঁয়াজের খোসা ভেজানো জল এতে দিতে পারেন, তাতেও খুব প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। এগুলো তো গেল জৈবভাবে। আপনারা যদি এতে স্প্রে করতে চান, গাছে যদি স্প্রে করতে চান, তাহলে আপনারা এই NPK 0-0-50T ব্যবহার করবেন। এটি 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালোভাবে গাছে স্প্রে করবেন, তাহলেই দেখবেন আপনার গাছ ফুলে ভরে উঠবে। এবং আপনারা যদি মাটিতে দেওয়া কোনো খাবার দিতে চান, কোনো রাসায়নিক দিকে যেতে চান, তাহলে আপনারা লাল পটাশ বা মিউরিয়েট অফ পটাশ এতে প্রয়োগ করতে পারেন। 6 ইঞ্চি টবের জন্য হাফ চামচ এবং 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ। এই যে টবের মাটির ধার দিয়ে আপনারা 1 চামচ হালকা হালকা করে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিন, ব্যাস, তাতেই আপনার গাছ ফুলে ভরে উঠবে। এই যে খাবারটা দেবেন, যে কোনো আপনারা একটা খাবার দিন, দেওয়ার ঠিক 4 থেকে 5 দিন পর একটি মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করবেন। সে অ্যাগ্রোমিন ম্যাক্স হোক, অ্যাগ্রোমিন গোল্ড হোক, মোমোমিন হোক বা বায়োভিটা এক্স হোক, যে কোনো একটা আপনারা প্রয়োগ করবেন। এবং তার আবার 4 দিন পর আবার একটি খাবার, এই পটাশ সমৃদ্ধ খাবার, এই যেগুলো আমি বললাম তার মধ্যে একটি অল্টারনেটিভ করে দিন, দেখবেন আপনার গাছ ফুলে ভরে উঠেছে।
তো বন্ধুরা, দেখলেন টেকোমা গাছকে কিভাবে আপনারা আমার মতো ফুলে ভরিয়ে তুলতে পারবেন, তার গোপন তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। যদি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে বাগান সংক্রান্ত কোনো ভিডিও সবার প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যায়। এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, যাতে আমি এরকম ভিডিও আরও আপনাদের জন্য আনতে পারি। ধন্যবাদ।